হ্যালো গাইস, আমি পায়েল আর আমার চ্যানেলের নাম হলো RUPER AARADHYA. Welcome to my new blog. চলো আজকে একটা নতুন রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। রান্নাটা যদি আমার শাশুড়ি করবে। আর হ্যাঁ, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এবার শুরু করছি ভিডিওটা।
আজকে আমাদের বাড়িতে মেথির পরোটা হবে। তোমরা তো টাইটেল দেখেই সেটা বুঝে গেছো। দেখো আমার শাশুড়ি পাতাগুলোকে শুধুমাত্র বেছে নিচ্ছে। হ্যাঁ, মেথি শাক বাছতে গেলে তাহলে ডাঁটিটা দিতে লাগে না, শুধু পাতাগুলো দিলেই হয়। এরপর জলে ভালো করে ধুয়ে তারপর কড়াইতে একটা জল বসিয়ে তাতে মেথির শাকগুলো দিয়ে দিচ্ছে। এরপর অল্প একটু নুন দিয়ে এটা বয়েল হতে দিতে হবে। বয়েলটা প্রায় তিন থেকে চার মিনিট করতে হবে, বেশিক্ষণ করতে লাগবে না, কারণ নয়তো কালারটা নষ্ট হয়ে যাবে। যাতে কালারটাও সুন্দর থাকে আর স্বাদটাও ঠিক থাকে, তার জন্য কিন্তু আমাদের একটু বেশিক্ষণ বয়েল করলে হবে না, তিন থেকে চার মিনিট বয়েল করলেই যথেষ্ট। আর নুনটা দিলে মেথি শাকের যে অল্প তেতো ভাবটা থাকে সেটা বেরিয়ে যায়। যদিও মেথির পরোটা খেতে খুব সুন্দর হয়, একটুও তেতো লাগে না। তো দেখো এবার বয়েলটা প্রায় হয়ে এসেছে। এবার একটা চুবড়িতে এটা ছেঁকে নিতে হবে। যাদের পেটের প্রবলেম আছে তারা কিন্তু ওটা আটাতেও করতে পারো, টেস্টের কিন্তু কোনো হেরফের হয় না। আমাদের যেহেতু পেটের কোনো সমস্যা নেই তাই আমরা কিন্তু ময়দাতেই পরোটাটা করব। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা কিন্তু আটাতে করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। দেখো এবার আসছি বাইন্ডিংয়ের পার্টটাতে। এখানে কিন্তু প্রথমে ময়দা নিয়ে নিতে হবে। ময়দাতে দিতে হবে একটু সাদা তেল, আর দিতে হবে একটু নুন, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। নিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেওয়ার পর মেথির পাতাগুলোও দিয়ে দিতে হবে। এটা কিন্তু একটা পাঞ্জাবি রেসিপি, যদিও আমরা বাঙালিরা এখন মেথির পরোটা খেতে খুবই পছন্দ করি। আর এই শাকটা শীতকালের দিকেই পাওয়া যায় বলে খেতেও বেশ ভালো লাগে। এই মাখাটা কিন্তু পাঁচ মিনিট মিনিমাম মাখতেই হবে। আমাদের যেহেতু পরিমাণটা বেশি ছিল তাই আমাদের দশ মিনিট মাখতে হয়েছিল। আর মেখে পারলে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখো, কারণ যত রেস্টে রাখবে তত কিন্তু এর স্বাদটা আরও সুন্দর হয় আর পরোটাগুলোও বেশ সুন্দর ফোলে। এরপর ওপর থেকে একটু তেল ছড়িয়ে নিচ্ছে, নিয়ে আবার মাখা স্টার্ট করে দিচ্ছে। মাখাটা প্রায় কমপ্লিট হয়ে গেলে এবার লেচিগুলো কেটে নিতে হবে। লেচিগুলো কেটে নিয়ে ভালো করে তারপর এগুলো হাতে করে গোল গোল করে শেপ দিয়ে দিতে হবে। এবার তোমরা পরোটা হিসেবে খেতে চাইলে মেথির পরোটা করতে পারো, যদিও মেথির পরোটাটাই বেশি ভালো লাগে আমাদের। তবে তোমরা যদি চাও লুচিও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
চাকিতে প্রথমে একটু ময়দা নিয়ে তারপর কিন্তু এটা বেলতে হবে। তোমরা যদি চাও তেলেও বেলতে পারো, কোনো সমস্যা নেই। আমার শাশুড়ি যেহেতু ময়দাতে সুবিধা হয়, তাই আমার শাশুড়ি ময়দাতেই বেলছে। এবার সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেলে কিন্তু ভাজাটা স্টার্ট করতে হবে। যদিও পাঞ্জাবিরা কিন্তু সমস্ত মেথির পরোটাগুলো ঘিতেই ভাজে, আমরা যদিও সাদা তেলে ভাজবো, যেহেতু আমাদের ঘিতে একটু অম্বলের সমস্যা থাকে, আমরা সাদা তেলে। এবার চাটুর মধ্যে দেখো সাদা তেল দিয়ে পরোটাগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। ব্যাস, এবার আমাদের তৈরি মেথির পরোটা। দেখো দুটো তিনটে কীভাবে একসাথে ভাজছে আমার শাশুড়ি। চলো আজকের রেসিপি এই পর্যন্তই।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এই পর্যন্তই, টাটা, বাই।